রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, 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 দিয়েছি তো রক্ত। চালো রে চালো, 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 চালো রে চালো। Ban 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 ban. ভাই আপনাদের একটু বসতে হবে ভাই, এই যে মাইকওয়ালা ভাই, এই যে আপনি সামনে আসবেন, আপনি পেছনে যান, আপনার জন্য সবাই নিয়ে চলে আসছে, সবাই পিছনে যান। এই যে মাইকওয়ালা ভাই, আপনি সাইড হন, আপনি সাইড হন, সবাইকে বসান, সবাইকে বসতে হবে, এখানে সবাইকে বসতে হবে।
আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এবার রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করছে আন্দোলনকারীরা। আমরা দেখতে পেয়েছি যে আজ শুক্রবার বিকেল 4:45টার দিকে শাহবাগ মোড়ে অবরোধ করে শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করছেন আন্দোলনকারীরা। এর আগে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করে সেখান থেকে শাহবাগ অবরোধের ঘোষণা দেন হাসনাত আব্দুল্লাহ। তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি শাহবাগ অবরোধ করে স্লোগানে স্লোগানে উত্তাল অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে শাহবাগ।
সবাইকে বসতে হবে, শুনতে খারাপ লাগতেছে কিন্তু বসতে হবে, সবাইকে বসতে হবে, না এখানে সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে এখানে, এখানে কেউ দাঁড়াবে না। এই সাইডটার জন্য পুরোটা বসতে হবে ভাই, সবাইকে বসতে হবে ভাই, বসেন না, সবাইকে বসতে হবে এখানে।
আওয়ামী লীগের বিচার এবং দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিকেল 4:45টার থেকে শাহবাগ অবরোধ করে শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করছে আন্দোলনকারীরা। তার আগে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপের দাবিতে গতকাল বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছিলেন হাসনাত আবদুল্লাহ। পরবর্তীতে সেই কর্মসূচিতে রাত 1টার দিকে আমরা দেখতে পেয়েছি যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা গিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন। তারপর আমরা দেখতে পেয়েছি যে আজ শুক্রবার জুমার নামাজের পরে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে একটি সমাবেশ করে সেই সমাবেশ থেকে শাহবাগ ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন হাসনাত আবদুল্লাহ। তারপরে 4:30টার দিকে মিছিল নিয়ে শাহবাগে এসে অবস্থান নেন আন্দোলনকারীরা।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, লিখধর, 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 One, two, three, four. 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 League ধর, লীগ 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 ধর, হাতে তালি দিয়ে স্লোগান করব। লীগ কর, লীগ কর, লীগ কর, লীগ কর, লীগ কর, লীগ কর, একটা একটা লীগ কর, কইরা কইরা ছেলে কর, একটা একটা লীগ কর, কইরা কইরা ছেলে কর, লীগ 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 কর। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, ইনকিলাব, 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 মুজিববাদ, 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 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4। চলো রে চলো, চলো রে চলো, আওয়ামী লীগের গতিতে, আওয়ামী লীগের গতিতে, এই আমার ভাই কবরে, উনি কেন ভারতে? এই আমার ভাই কবরে, উনি কেন ভারতে?